আসসালামু আলাইকুম, Showrav and Brother's পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকে আমাদের নতুন আরেকটি ভিডিও। তো প্রিয় দর্শক বন্ধুরা, আমার পিছনে যে গ্রিলগুলো দেখতে পাচ্ছেন, এখানে প্রায় এক টনের মতো গ্রিল রাখা আছে। তো এই গ্রিলগুলো কি মাল দিয়ে তৈরি করা হয়েছে, বর্তমানে bsrm বা লোকাল মালের দাম কত টাকা করে, সব বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে আমরা জানিয়ে দেবো। তো এই মালগুলো ইঞ্জিনিয়ার জনাব জাকির হোসেন ভাই অর্ডার করেছে এবং চলে যাবে আগামীকাল মানিকগঞ্জে। তো প্রথমে কাছ থেকে দেখাবো যে এই গ্রিলগুলো কিন্তু আমরা তিন পাশে ঝালাই করে দিয়েছি। স্যারের রিকোয়ারমেন্ট ছিল তিন পাশে, উপরে দেখতে পাচ্ছেন এ পাশে এবং এ পাশে, তিনটে অংশে ঝালাই করে দিয়েছি। এবং আপনারা যদি দুই পাশে, চার পাশে, তিন পাশে যেভাবে চান ইনশাল্লাহ সেভাবে নিতে নিতে পারবেন। তো এই গ্রিলের সাইজ রয়েছে কিন্তু পাশে আট ফিট এবং উচ্চতা সাড়ে চার ফিট এবং এরপরে চোদ্দটি গ্রিল রয়েছে, প্রায় এক টনের মতো মাল রয়েছে। তো আপনারা চাইলে এই মালামালগুলো কেজির মাধ্যমে নিতে পারবেন এবং স্কোয়ার ফিটের মাধ্যমে নিতে পারবেন। আমি কেজি এবং স্কোয়ার ফিট দুটোর দামই বলে দেবো। তাই এটা গ্যাপ হয়েছে কিন্তু তিন ইঞ্চি, আপনি একটু হাত দিয়ে দেখাই, তিন ইঞ্চি গ্যাপ আছে এবং আমরা এত সুন্দরভাবে ঘষে দিয়েছি তাতে হাত দিলে কখনোই বাজবে না। অনেক সময় দেখা যায় যে পোশাক লাগতে চায়, কিন্তু এগুলো কিন্তু বাজবে না, যেহেতু এই গ্রিলগুলো হচ্ছে একটা মাদ্রাসার গ্রিল, মাদ্রাসাটির নাম হচ্ছে মদিনা মাদ্রাসা। তো এই মাদ্রাসা কিন্তু চলে যাবে। তারপরে যদি সেম একই ডিজাইনের গ্রিল নিতে চান তাহলে প্রতি স্কোয়ার ফিট খরচ পড়বে মাত্র দুশো টাকা করে। এটা কিন্তু পাকা বারো মিলি মাল রয়েছে, লোকাল কোম্পানির মাল। এবং যদি আপনারা যদি স্কোয়ার ফিট নিতে চান তাহলে কিন্তু প্রতি স্কোয়ার ফিট খরচ পড়বে মাত্র দুশো টাকা করে। তো আপনারা চাইলে আপনার বাড়ির জন্য যে কোনো ডিজাইনের এবং যে কোনো ধরনের কাজ আমাদের কাছ থেকে করে নিতে পারেন। তো প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের প্রতিষ্ঠান হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর মাহাদিনগরে। আমাদের এখান থেকে মাল তৈরি করে আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। তো প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমাদের ভিডিওটি এই পর্যন্তই। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাবেন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।